জামাইকে আজ তার পছন্দের খাবার রান্না করে খাওয়ালাম। মাঝে মাঝে এরকম ভালো মন্দ রান্না করে খাওয়ালে তো সে অনেক বেশি খুশি। আর প্রতিটা মেয়েই তো চায় তার হাজবেন্ডকে কোনো না কোনোভাবে খুশি করার, আর হাজবেন্ডকে খুশি করতে পারলেই কিন্তু জীবন সুন্দর।
হয়।
Hi everyone, this is Shanta, welcome to my another blog video Shanta life.
সুন্দর।
প্রথমে মুরগির মাংস রান্না করে নিব।
স্টাইল।
আর মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু ভেজে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিব।
দিব।
এরপর অল্প একটু পানি দিয়ে দিব। আর মশলা আমি আমার পরিমাণ মতো দিব, কারণ আমরা ঝাল খেতে একটু পছন্দ করি, সেজন্য ঝালের পরিমাণ একটু বাড়িয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিব।
দেই।
আর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মাংস যত কষানো হয় রান্না তত মজার।
হয়।
তাছাড়া ব্রয়লার মুরগি আমি এভাবেই রান্না করি, কেন জানি ব্রয়লার মুরগি ভেজে রান্না করলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে। কিছু মানুষ আছে মুরগির মাংস ভেজে রান্না করে, আবার কিছু মানুষ আছে আমার মতো রান্না করে।
লাগে না।
এক একজন এক একভাবে রান্না করে, সবার মুখের রুচি কিন্তু এক না, যার যেরকম খেতে ভালো লাগে সে কিন্তু সেরকম ভাবেই রান্না করে।
করে।
রান্না কিন্তু অনেকভাবেই করা যায়।
করে।
আমার কাছে তো মনে হয় যে যেরকম ভাবেই রান্না করুক না কেন খেতে শুধুমাত্র মজার হলেই হবে। এই তো মাংস রান্না শেষ করে এখন পোলাও রান্না করে নিব।
হবে।
আর আজকে পোলাওটা একটু ভিন্নভাবে রান্না করব।
করব।
প্রতিদিন তো পানি দিয়ে রান্না করি, তাই আজকে ভাবলাম যে একটু দুধ দিয়ে রান্না করি, দেখি কেমন।
হয়।
মাশাআল্লাহ, দুধ দিয়ে রান্না করার পরও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, একদম সফট আর ঝরঝরে হয়েছে। এই তো পোলাও রান্না শেষ করে এখন ডিমের কোরমা রান্না করে নিব।
ছে।
আর এটা তো হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা ডিমের কোরমা, কিন্তু আমরা একবেলাই খাবো, সেজন্য দুইটা ডিমেরই কোরমা করতেছি, কারণ এর চাইতে বেশি করলে কিন্তু থেকে যাবে।
খাবার।
খাবার অপচয় করা কিন্তু আমার একদমই পছন্দ না, সেজন্য সব সময় সবকিছু পরিমাণ মতোই রান্না।
খাবে। করি।
প্রথমে পোলাওর সাথে ডিমের কোরমা নিয়ে নিলাম। আর ডিমের কোরমাটা খেতে যে এতটা পরিমাণ মজার হয়েছে আমার মুখে তো এখনো লেগে। আগে তো গ্রামে মেহমান আসলে ডিমের কোরমা রান্না করতো, এখন যেমন সব জায়গায় রোস্ট রান্না করে, আগে রোস্টের পরিবর্তে রান্না করা হতো ডিমের কোরমা।
আছে। মা।
এখন তো সবাই বেশিরভাগ সময় রোস্টই করে, কারণ ডিমের কোরমা তেমন একটা করা হয়।
হয় না।
সেজন্য ভাবলাম যে সব সময় তো রোস্টই খাওয়া হয়, তাই আজকে পোলাওয়ের সাথে ডিমের কোরমা।
খাবো।
জামাইকে এমন ভালো মন্দ রান্না করে খাওয়ালেই দেখবেন আপনার সব আবদার পূরণ করতে পারবেন।
পারবেন।
আপনাদের ভাইয়া যখন বাসায় এসে দেখবে যে আমি ওর পছন্দের খাবার রান্না করেছি, ও তো অনেক বেশি খুশি হবে, সেটা আমি জানি। ডিমের কোরমা দিয়ে খাওয়া শেষ করে এখন নিয়ে নিলাম মুরগির মাংস দিয়ে।
জানি।
যদিও মুরগির মাংস আমার তেমন একটা পছন্দ না, তারপরেও কি করার আছে, খেতে তো হবে। সব সময় তো ইচ্ছে করলেও পছন্দের খাবার খাওয়া যায় না, মাঝে মাঝে অপছন্দের খাবারও খেতে।
বি। হয়।
মুরগির মাংস যদিও আমার অপছন্দের মাংস, তারপরেও কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়েছে। আমি তো পোলাও রান্না করলে সেদিন আর ভাত খাই না, শুধুমাত্র পোলাও দিয়েই সব খাবার শেষ।
আছে। করি।
পোলাও খেলে একদম পেট ভরে যায়, তখন আর ভাত নেওয়ার একদমই ইচ্ছা থাকে না। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবেন।
আপনাদের ভাইয়া বাসায় এসে তো ওর পছন্দের রান্না দেখে অনেক বেশি খুশি হয়েছে, তারপর খেয়েও অনেক বেশি প্রশংসা করেছে।
আছে।
হাজবেন্ডের খুশি তো একটা মেয়ের কাছে সবকিছু। তাছাড়া সব মিলিয়ে আজ দুপুরের খাবারটা ছিল অনেক বেশি মজা।
যায়।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata and take care.